বেশ কষ্ট হচ্ছে, তাও যেতেই হবে। ভালো লাগছে না।
খুব বৃষ্টি হচ্ছে।
ভিজেই গেছি আমি বৃষ্টিতে।
তুমি ভিজে গেছো গাড়ির ভিতরে?
না, গাড়ির বাইরে যখন ছিলাম।
খালি শয়তানি। ও আচ্ছা, সেটা বলো। Hey guys, good morning.
Hey guys, good morning.
Guys, এখন বাজে প্রায় 8টা, আমরা এখন বের হবো। মামি ওখানে আছে, কেন কি মা যাবে না আজকে।
আর আজকে আমরা যাবো আবার বাড়ি ফিরে।
একদম ওর তো কষ্ট হচ্ছে, ডেইলি দিনের মতন কষ্ট হয়।
আমার কষ্ট হচ্ছে,
ওইখানে আসার আগেও কষ্ট হয়, যাওয়ার আগেও কষ্ট হয়, তারপর এখানে থাকলেও কষ্ট হয়।
আসার আগে এখান থেকে যেতে খুব কষ্ট হয়, নিজে পারি না। থেকে বড় হয়েছিল।
তাহলে তুমি থেকে যাও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমি যদি এখান থেকে এক ধাপ দিয়ে না গাইস বাড়ির বাইরে পিছন পিছন দৌড় মারবে, আবার বলে নাকি হ্যাঁ শয়তান। এই যে আমি চাটা খাবো এখন, চাটা খাই বেরোতে হবে। এখানে সব ভেজা কাপড় আছে গাইস, ইগনোর। অনেকগুলো কাপড় ভিজে আছে আমাদের। বৃষ্টি পড়ছিল বাইরে, আমরা ধ্যান দেইনি, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ব্যাগটা সব গুছানো হয়ে গেছে আমাদের। এখন চাটা খেতে হবে, তারপর আমরা বেরিয়ে যাবো। একটু দিদি বাড়িতে যেতে হবে, তার আগে দেখা করবো আমরা, তারপরে বেরাবো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটা এরকম করে গাইস। আর বৃষ্টি পড়ছে গাইস বাইরে।
তো বললাম তখন, সুন্দর করে বললাম কিছু করিস না।
ওকে বলেছিলা?
হ্যাঁ হ্যাঁ, সকালে
কখন? সকালে তুমি বেরিয়েছিলে নাকি?
বাবুকে রাখতে।
ও আচ্ছা আচ্ছা, ওই কাদা কাদা করেছে। যাই হোক গাইস, চলো দিদি বাড়ি ওখানে যাবো হালকা, ওখানে কিছু তুলতে পারবো কিনা কে জানে, জানে কয়দিন কি বাজে অবস্থা হয়ে আছে। আরে ছাতা নিয়ে আছে, আমি ছাতা ছাড়াই আছি, ভিজে যাচ্ছি হালকা হালকা।
গাইস ফাইনালি আমরা বেরোচ্ছি। এই দেখো মা, তো আমরা এখন ফাইনালি বেরোচ্ছি।
বলো তুমি কালো কালো করে বলো যাওয়ার জন্য, মানে থাকার জন্য।
থাকার তো ইচ্ছা করছে, বাট যেতে তো হবেই।
আমাকে ছাড়া থাকবে নাকি এখানে? এই এখানে কি বলছে গাইস, দেখেছো?
এই দেখো গাইস, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তোমরা কেউ বুঝতেই পারবে না ফট করে এতটা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
খালি আমরা একটু দাঁড়ায় থাকি, গাড়িটা দেখলে উঠতে পারবে, আয়নাগুলো ভিজে আছে না।
এই দেখো গাড়িটা ভিজে গেছে। এই দেখো গাইস, মা টাকা দিল।
তাই তাহলে বিরিয়ানি খাওয়াবে?
হ্যাঁ
হ্যাঁ, এখানে কি আছে?
না কুকুর। এই দেখো গাইস মা, আর এই যে আমার পুতুল গাড়ির ভেতরে ছিল, বের করেছি।
বের করেছে রে।
এখান থেকে মা দেখছে। আসো, ঘেমে শেষ বেচারা।
আর আমি তো ঘেমে শেষ গাইস। হ্যাঁ
টাটা মা, টাটা, ভালো করে থাকবা।
বেশ কষ্ট হচ্ছে, তাও যেতেই হবে। ভালো লাগছে না।
চলো রাস্তায় দেখা হবে, ঠিক আছে।
এই যে গাইস, গাড়ির হাওয়া শেষ। হাওয়া দিতে দাঁড়িয়েছি গাইস আমরা একদম। এইটা একটা তো বাজে অবস্থা হয়ে গেছিল বলে গাড়িতে শো করছিল। খুব বৃষ্টি হচ্ছে।
ভিজেই গেছি আমি বৃষ্টিতে।
তুমি ভিজে গেছো গাড়ির ভিতরে?
না, গাড়ির বাইরে যখন ছিলাম তখন।
খালি শয়তানি। ও আচ্ছা, সেটা বলো। খুব চালাক শয়তানি খালি।
গাইস আমরা ফাইনালি কালীগঞ্জ পৌঁছে গেছি। আর এই দেখো কতটা ভিড়। আর এখানে একটা মন্দির আছে, কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে তো, ঠিক আছে? দেখো গাইস, এই কালী মন্দিরটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে?
রাস্তাঘাটে না গাড়ি দিতে ইচ্ছা করে, এই গাড়ি আনার মধ্যে।
এই কালিয়াগঞ্জে।
A few
Guys আমরা ফাইনালি অনেকটা পৌঁছে গেছি, পাগলিগঞ্জে পৌঁছে গেছি।
অনেকটা মানে এই তো পাগলিগঞ্জে আছি গাইস।
আর মামি হচ্ছে পিছন থেকে নেমে গেছে। মামিকে দেখানো হয়েছিল কি? হ্যাঁ হয়েছিল মনে হয়, জানি না।
হ্যাঁ দেখানো হয়েছিল মনে হয়।
তো মামি নেমে গেল, এখানে চলে যাবে বাড়ি। আর আমরা এই দেখো পৌঁছে গেছি প্রায়।
এই দেখো মানে আমরা চলে আসছি ছাগলদের এলাকায়, ছাগল গরু এদের, মানে আমাদের কোনো এখানে ইয়ে থাকে না বুঝলে, ভ্যালু থাকে না, মানে ওরা নিজের মতো দাঁড়িয়ে থাকে ওখানে, আমাদেরকে সাইড দিয়ে মাঠে নেমে যেতে হবে, এগোতে হবে, রাস্তা আমাদের না ওদের।
হ্যাঁ। হ্যাঁ তো অনেকটা পৌঁছে গেছি, মনটা খারাপ লাগছে যে চলে আসলাম এত তাড়াতাড়ি।
আরো মন খারাপ লাগবে, কারণ এই কালকে রাতে আমি আবার চলে যাব।
হ্যাঁ ও আবার কলকাতা যাবে কালকে, আমার আরো মন খারাপ হয়ে যাবে, একা একা থাকতে হয়। মানে দিদা আছে, ওর দিদা আসছে, গুড্ডু আছে, বাট তাও ওকে ছাড়া তোমার মন লাগে না।
হ্যাঁ
কিন্তু ও আমাকে নিয়ে যাবে না এটা বলছে ও। এখন আর কি করবো বলো তো, চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
পরের বার নিয়ে যাবো, এইবার একটু চাপ আছে না। দেখো guys, দুদিনের জন্য কত কি নিয়ে গেছে, কত কি সত্যি। হ্যাঁ এটা তো আমাকে ধরাই দিয়েছে এখন। হ্যাঁ এটাকে নিয়ে যাবো একটু হাতে করে, আমি বড় ব্যাগটা নিয়ে যাবো না।
দাও কোলে দাও,
আচ্ছা না, এসিটা অন করে দিও ঘরে গিয়ে, চাবি দাও।
চলো ধরো
আচ্ছা হ্যাঁ প্রচন্ড অবস্থা খারাপ হয়েছে, আমারও তো অবস্থা খারাপ হয়ে গেছে ঘেমে। বাহ বাহ ভাই ভালো কাজ করছো, ভালো কাজ করেছে গাইস, ভিতরে ঢুকে এসিটা অন করে দিয়েছে। জানিস শরীর খারাপ হবে, বাট উপায় নেই, করতেই হতো। প্রচন্ড শরীর খারাপ, মানে এমনি হয়ে যাচ্ছে আমার। ব্যথা গরম,
প্রচন্ড গরম বলো।
ওটাই বলছি, শরীর খারাপ এমনি হয়ে যাচ্ছে আমার, ওটাই বলছি, এত গরম বাইরে। হ্যাঁ দিদা গুছাই রাখছে না, তুমি গুছাই গেছিলে বলো তো? এটা এটা দিদা গুছাই গেছে, এটা দিদা গুছাই দিয়েছে মনে হচ্ছে।
কি না?
তুমি গুছাই গেছিলা? বাহ কত সুন্দর তো।
হ্যাঁ এটা আমি কোথায় গেছিলাম, যেরকম আছে সেরকমই, আমি দেখিনি, পুতুলটা ওখানটায় ছিল, নিয়ে চলে গেছিলাম।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে গাইস, আমরা একটু চেঞ্জ করে নিই, ঠিক আছে, তারপরে দেখা হচ্ছে।
এই ঘরে কেউ ঢোকেনি।
এই যে গাইস দেখো দিদা, আর এই যে আমার খিদা পেয়ে গেছে, প্রচন্ড খিদা পেয়ে গেছে। দিদা ভালো ভালো জিনিস রান্না করে রাখছে, তাই না? কি হয়েছে
হ্যাঁ আছে,
গাইস? আমি রেস্ট করছিলাম ভিতরে, একটু শান্তিও নেই। হ্যাঁ দেখি কি হয় এটা, পেয়ারা আর এগুলো না।
এত কিছু আনছে, পেয়ারা।
আচ্ছা খেতে হবে তো, ভালো লাগছে না ভাই, গাড়িটা চালাই আনলাম না, একটু শরীরটা খারাপ লাগছে।
চলো বাইরে চলো, চলো না, চলো না, চলো না, চলো না, চলো না।
ইস রে মেয়েটা না গাইস, রেস্টও নেই আমার, আমাকে আবার এডিট করতে বসতে হবে। আচ্ছা চলো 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 বাইরে চলো।
ইয়ে আসো।
হ্যাঁ
A few moments later.
এই যে গাইস মেয়েটা শরীর খারাপ হয়ে গেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে। যাই হোক কালকে তো লুচি খেয়েছিলাম, আমরা তো দেখাতেই পাইনি কালকে লুচি খেয়েছিলাম ওটা, তাই না ভাই? এতটাই মানে তখন শরীরটা টায়ার্ড লাগছিল। আর আমি তো এখন এডিট করছিলাম ইয়েটা, মানে পুরো দিন এডিট করলাম, ঠিক আছে, যে ওই দিনের ঘটনাটা যেটা হলো এই হয়েছিল যেদিন আমরা নিয়ে গেছিলাম গ্রামের বাড়িতে, তো ওটা ভাবছি আপলোড করবো না, মানে আমি এডিটই করতে পারছি না জিনিসগুলো দেখে, বুঝলে? সেরকম আমি কিছু তুলিনি, বাট হলো আমার এডিট করার ইচ্ছেই করছে না, মনই লাগছে না ওই ভিডিওটা এডিট করতে, তো আমি ভাবছি স্কিপ করে দিই। তা বাবাই বুঝলে, কোনো অসুবিধা নাই, একদিন গ্যাপ যাবে কোনো অসুবিধা নেই, ডেইলি ব্লগের মধ্যে একদিন গ্যাপ যাচ্ছে যাক, কিন্তু খারাপ লাগছে একটা, মন থেকেই খারাপ লাগছে যে ওসব থাক, বাদ দাও, এরকম ব্যাপার একটা। তো যাই হোক গাইস, একদিন বাদ যাবে, কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? আর তারপর থেকে ডেলি কন্টিনিউ ভিডিও আসবে। আমিও আবার কলকাতা যাবো, কালই কলকাতা যাবো। এ একা থাকবে বাড়িতে, সকালে নামবো, আবার রাতে আবার বাসে উঠে যাবো।
তাও তুমি আসতে অনেক লেট করো।
আমি আসতে অনেক লেট করি তো, বাস যে হিসেবে আসবো ওই হিসেবেই তো আমি আসবো না, তাই না গাইস বলো? আমি কি এক্সট্রা কোনো গাড়িতে যাচ্ছি নিয়ে এসে চালাই নিয়েও চালাই আনবো? ওটা তো না। ওঠো এখন, ওঠো একটু শুইয়ে ফ্রেশ হয়ে নাও গাইস। এখন 8টা পেরিয়ে গেছে, আমরা জাস্ট হলো ঘুম থেকে উঠছি এখন, বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছে। আর শরীরটা প্রচন্ড টায়ার্ড ছিল, তখন আমি চালাই আনলাম। আর ও তো কালকে লুচি খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। ডাল, পাঁপড় আর আচার। তুমি আচার নিবে? আমার তো গাইস আজকে আসতেই মানে পুরো দিনটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে গেল, শুয়েছিলাম, তাই না?
আমাদের আসে আমার পাপড় টাপড় খেলাম তো ভালো লাগলো, খেলাম, এখন আমার পেট আবার ব্যথা করছিল।
আমি ওটাই বলছি, আজকে বেশি সময় এগুলোতেই চলে গেলাম, আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে গেল, ডিউটি করতে পারলাম না। তো এই জায়গায় এখন ভাতটা খেয়ে নিই, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে। গলা শুকায় যাচ্ছে বারবার,
ওই যে তখন গলা পরিষ্কার হয়ে গেছে।
গলা পরিষ্কার হয়ে গেছে?
হ্যাঁ, কচু খেয়েছিলাম না, গলায় লাগছিল।
কি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা গাইস, ও দুপুরে দিদা করেছিল কচু দিয়ে, তখন বয়স হয়ে গেছে, বুঝতে হয় না, গলায় লেগে গেছে।
না না, ওটা দিদারও দোষ নাই, কচুরটাই হচ্ছে গলায় লাগছিল। এখন কি করবা বলো?
হ্যাঁ, তো যাই হোক গাইস, এখন আমরা আর কি করবো, এখন ঘুমাতে হবে। আজকে তো পুরো দিন কিছু ছুটি করতে পারলাম না, তাই না ভাই? কারণ কি জার্নি করতে করতে শরীরটা এত টায়ার্ড হয়ে যায়।
হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে, আমার খুব মনে পড়ছে, আবার রায়গঞ্জ যাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিছুদিন পরে তো আবার যেতেই হবে, তখন যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা তো গাইস যাই হোক, আজকের দিন এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যেও। আর দেখা হবে অন্য এক ভিডিও, ততক্ষণের জন্য bye, Good night.
good night.
ওর যে শরীর খারাপ, শরীর খারাপ বলছে, তো একটা দেখো, অতদিন শরীর খারাপের একটাই কারণ হতে পারে, মেয়েদের গার্লস প্রবলেম। তো তোমরা যে কমেন্ট করছো অনেকে, ব্যাপারটা ওটা তো বুঝতে হবে নাকি শরীরটা কেন খারাপ, না বুঝে সকলে কমেন্ট করে যায় যে এত শরীর খারাপ কেন, এত শরীর খারাপ কেন, এত শরীর খারাপ কেন, ডেলি কেন শরীর খারাপ।